আসসালামু আলাইকুম। প্রতিবেদনে আসার কারণ হচ্ছে যে আমি তো অসহায় আর কি, যে বিয়ার জন্য আইছি, যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমাকে দেখবে, আমার পাশে থাকবে, আমার খেয়াল রাখবে, আমার দায়িত্ব নেবে, তার কাছে বিয়া বসবো।
হুম। সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন?
কোন রকম।
কোনোরকম ভালো আছেন। নাম কি?
নাম মাহি।
মাহি।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে মাহির?
পরিবারে আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আম্মু আর ছোট একটা ভাই আছে।
হ্যাঁ।
আচ্ছা, বাবা নাই?
বাবা আছিল, বিয়া কই আরেকটা বিয়া কইরা চলে গেছে।
আরেকটা বিয়ে করছে?
হ্যাঁ। খোঁজ নেয় না।
গ্রাম গ্রামে বাড়িঘর আছে?
হ্যাঁ আছে তো।
কোন জায়গায়?
গ্রামে নাই, ভাড়া থাকে।
হ্যাঁ, বাইরে থাকেন।
হ্যাঁ।
কোন জায়গায় থাকেন এখন?
এখন থাকে মুক্তারপুর।
মুক্তারপুর।
হ্যাঁ।
আচ্ছা, ছোট ভাই কি লেখাপড়া করে?
ছোট ভাই তো লেখাপড়া করতে চাই, নিজেও করাইতে চাই, অভাবের কারণে করাইতে পারি না।
বেরোতে পারেন না।
না।
আপনার মা কি করে?
আম্মু কিছু করে না, অসুস্থ।
বাসায় থাকে।
হ্যাঁ।
আপনি কি করেন?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ।
তো এই যে প্রতিবেদন আসার কারণ কি?
প্রতিবেদনে আসার কারণ হচ্ছে যে আমি তো অসহায় আর কি, যে বিয়ার জন্য আইছি, যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমাকে দেখবে, আমার পাশে থাকবে, আমার খেয়াল রাখবে, আমার দায়িত্ব নেবে, তার কাছে বিয়া বসবো।
হুম, এই জন্য আসছেন।
হ্যাঁ, বিয়ার জন্য আইছি।
আপনি যেখানে থাকেন ওখানে কি এরকম মানুষ নাই যে একটু বিয়ে শাদী করে সংসার করবে?
না, নাই।
নাই? আচ্ছা, তো এখন ভালো মানুষ মানুষ একটা পাইলে বিয়ে শাদী করে সংসার করবে।
হ্যাঁ, ভালো মনের মানুষ একটা পাইলে বিয়া শাদী করবো।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ।
যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলে।
মোবাইলে?
হ্যাঁ।
নাম্বার বলতে পারবেন?
না।
আমি বলে দেব?
বলে দেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আপনি আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে মাহির নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে একটু বলবে।
আচ্ছা বলেন আপনি।
নাম্বারটা অবশ্যই আমি স্ক্রিনেও লিখে দেবো বড় করে, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন। নাম্বার হচ্ছে zero one nine five seven four three zero three two seven, লাস্টে সাতাশ, এটাই তো নাম্বার।
Zero one nine five seven four three zero three two seven. হ্যাঁ।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine five seven four three zero three two seven, এটাই হচ্ছে মাহির নাম্বার। আপনারা বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আরও অনেক কিছু জানতে পারবেন, বা আমরা যে কথাগুলো শুনি না বা জানি না, জানতে পারি না, অনেক কথা বাকি থেকে যায় একটা প্রতিবেদনে, ছোট একটা প্রতিবেদনে সব কথা জানা যায় না, তো আপনারা চাইলে শুনতে পারবেন।
আচ্ছা ঠিক।
মাহি আপু আর কি বলবে?
আমি বলতে চাচ্ছি যে আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমার খেয়াল রাখবে, যে যদি বিয়ে শাদী করার ইচ্ছা থাকে তাহলে এরকম মানুষই আমাকে ফোন দিবেন, এমনকি আমার সাথে যোগাযোগ করবেন।
হুম
যদি বিয়ে শাদী করার ইচ্ছে না থাকে, পাশে থাকার ইচ্ছে না থাকে, তাহলে শুধু শুধু ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, এমনিতেই অনেক কিছু থাকি।
অনেক কষ্টে থাকেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে বলছি দর্শক ভাইরা ফোন দিয়ে তো আপনাকে ভালোভাবে কথা বললে বা ভালো কথা জিজ্ঞাসা করলে তো কোনো সমস্যা নাই, তাদের সাথে একটু ভালো করে কথা বলে, হয়তো বা দশজনের সাথে একটু ভালো করে কথা বললে একটা মানুষ মিলে যেতে পারে আপনার জীবনে, ঠিক আছে?
না। হ্যাঁ। জি।
সেই জন্য আপনি তাদের সাথে একটু ভালো করে কথা বলবেন। আর যারা ফোন দিয়ে আজে বাজে কথা বলবে তাদের সাথে কথা না বললেও চলবে, ঠিক আছে?
হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, তো ভিডিও কি শেষ করবো না আর কিছু বলবেন?
আরো কিছু বলার ইচ্ছে আছে, বলতাছি, যদি ভালোবাসে তাইলে পাশে থাকবো, আর যদি না করতে ভালো মনের মানুষ হইলে ফোন দিয়েই করবা, বেশি করবা না।
হুম হুম হুম
আর ভালো।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক শুনছেন তো আপুটার কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, বিস্তারিত জানতে পারবেন সেই নাম্বার ফোন দিলে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।